আলহামদুলিল্লাহ বলা হচ্ছে। আজকে ওই যারা সন্তানদেরকে আমি বলতে চাই, কোন আইনের মধ্যে লেখা আছে কোন মুসলমান মারা গেলে সেই মুসলমানের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলা হয়? আমি তাদের কাছে, তাদের পরিবারের কাছে জানতে চাই। দেখেছিল যখন দেশের উত্তরাঞ্চলে বন্যা হয়েছিল, যখন মানুষ পানিবন্দী হয়েছিল, পানিবন্দী হয়ে ঘরে আটকা পড়েছিল, তখন এই পানির মধ্যে ডুব দিয়ে এই ছাত্রলীগ সাধারণ মানুষের জন্য খাবার নিয়ে গিয়েছিল। এই ছাত্রলীগ দেশের যত আন্দোলন সংগ্রাম উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংগ্রামের দিন কেটেছে, করোনার সময় মানুষ ভয়ে ঘর থেকে বের হয় নাই, এই ছাত্রলীগ তাদেরকে ঘরে ঘরে খাদ্য পৌঁছে দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন তারা অনেকেই জানেন জয় বাংলা বাইক সেবা নামে আমরা ছাত্রলীগ যারা লেট করে আসছে, যারা ক্যাম্পাসে গিয়ে ক্যাম্পাসের রুম চেনে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা উপকার করেছি, আজকে তারা আমাদেরকে গালিগালাজ দিচ্ছে। আমরা আপনাদের কাছে বিচার দিলাম, এই বিচার আমরা আল্লাহর কাছে আমরা তাদেরকে ভাবে দিব, এই আশা ব্যক্ত করে আগামীর সকলের জীবন সুন্দর হোক। আমরা চাই সুন্দর একটি বাংলাদেশে আপনি আমি মিলেমিশে বসবাস করি, সকল ধরনের হিংসা বিদ্বেষ ভুলে আপনাদের সমস্যা আমাদের সমস্যা এক করে আমরা সকলে মিলে শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায়ে আপনারা সবাই মাঠে থাকবো। কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে বলছি এবং যারা অভিভাবক আছেন তাদেরকে বলছি, আপনাদের সন্তানদেরকে আপনাদের অগোচরে সরকারের বিরুদ্ধে পরিচালিত করে তাদেরকে বিপদে ফেলে একসময় তারাই রাস্তা ছেড়ে চলে যাবে। তাই আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনার ছেলে কোথায় যায়, কি করে, আপনার ছেলে কি নিয়ে রাস্তা নামছে সেটা বিচার বিশ্লেষণ করে তারপর আপনার ছেলেকে রাস্তা ছাড়বেন।